একটা সময় আমি তার পাশে ছিলাম, কিন্তু সে যখন বিপদে পড়লো আমি পালিয়ে গেলাম। তাহলে আমি কি তার বন্ধু হলাম? হুম, কখনোই হলাম না। আবার যখন তার খুব ভালো সময়, খুব ভালো সময়, তখন আমি তার সাথে হলায় গলায় খাচ্ছি, ঘুরছি, গল্প করছি, ভিডিও করছি, এই করছি সেই করছি, আমি তার খুব ভালো বন্ধু। কিন্তু যখন তার নামে বদনাম করছে কেউ, তাকে নিয়ে নোংরা নোংরা আলোচনা হচ্ছে, তার পাশে কেউ নেই, সেই সময় কিন্তু আমিও তার পাশে নেই। তাহলে আমি কি তার ভালো বন্ধু হলাম? আবার আমি তাকে ভাঙিয়ে ভাঙিয়ে খেলাম, তার মানে চূড়ান্ত একটা নোংরামোর দিনে আমি তাকে সাথ দিলাম, বুক পেতে দাঁড়ালাম, কিন্তু তার যখন দুঃখের সময় হুম তার পাশে আমি নেই, উল্টে তাকে ভাঙিয়ে ভাঙিয়ে আমি বেশ কিছু টাকা রোজগার করছি। কারণ সে তো আমার একটা সময় বন্ধু ছিল না, প্রাণের মানুষ ছিল, প্রাণের বোন, প্রাণের দিদি, সোনা মনু, সোনা দিদি, এরকম ব্যাপার অনেকের সাথে অনেকের হয়েছে, বুঝলে তো, আমরা সেগুলো দেখেছি। তো কারা সেটা কারা, তো চলো সেটা বলতেই এলাম। প্রাণের দিদি, প্রাণের বোনুকে নিয়ে কিছু কথা বলতে তোমাদের সামনে চলে এলাম। হ্যাঁ, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। খেয়ে দিয়ে শান্তি করে তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। তো চলো যেটা বলছি সেটা কাকে নিয়ে বলছি বলতে চাই, দেরি বেশি করা উচিত না। তো বলতে এসেছি এখানে আমি মন্দিরাকে নিয়ে কিছু কথা। হ্যাঁ, মন্দিরাকে নিয়ে কিছু কথা। সত্যি মন্দিরার যে এখন মানসিক পরিস্থিতি না, এর ওর পাশে একজন কাউকে দরকার। যে সময় ও পরকীয়া করার জন্য বাড়ি থেকে চলে গেছিলো, তখনও তার পাশে একজন কাউকে দরকার ছিল, তাই না? তখনও সে বলেছিল যে আমি তখন এত দিশাহারা হয়ে গেছিলাম, আমার তখন মনে হচ্ছিল কেউ একজন আমার থেকে বড়, কেউ একটু আমাকে বুঝবে, এরকম মানুষ আমার খুব দরকার। সেই খুঁজতে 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 আমাদের ঘোড়ামুখীকে পেয়ে গেছিলো, এই যে দালাল রানীকে পেয়ে গেছিলো, বুঝলে কি না? কারণ ও যে কাজটার জন্য মানুষকে খুঁজছিল সেইখানে মানুষ খুব কম পাওয়া যায়, বুঝলে তো। সেই পাওয়া যাওয়ার মতন লোক কে ছিল, কে ছিল, কে ছিল? ঘরে ছিল হুলো বিড়াল, কোমর বেঁধেছে। কোমর বেঁধে রানাঘাটে দৌড়ে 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 ট্রেন ধরে ধরে গিয়ে বনুর কাঁধটা মাথায় মানে বুকে তুলে নিয়েছিল, এই বুকের ওপর তুলে নিয়েছিল। বাবা দিদি, হুম হুম বাবা দিদি, এই না হলে দিদি। দেখো, আর আজকে মেয়েটার বাবা মারা গেছে, দিদি কোথায়, দিদি কোথায়, পায়ের নুপুর কোথায়, বাবাকে কি মাখাচ্ছিল দেখছে, কি খাচ্ছে দেখছে, কি শাশুড়ি বলছে দেখছে, কি শ্বশুর বলছে দেখছে, কি নিয়ম কি নিয়ম না, কেন ওটা করছে, কেন ওটা করছে না, ওর বরকে ধন্যবাদ দিচ্ছে, তার শ্বশুরকে ধন্যবাদ দিচ্ছে, তাকে বেছে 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 খাচ্ছে। এই আজকের দিনেও তাকে বেছে বেছে খাচ্ছে। কি দিদি বলো? হ্যাঁ, কার কাঁধে কার কাঁধে মাথা রেখেছিলে মন্দিরা? আজকে বুঝতে পারছো তো? আজকে বোঝো, আজকে বোঝো। তখন বলেছিলাম, অনেকবার করে বলেছিলাম যে ওর থেকে সরে যাও, কি তুমি কোন লোককে বাঁচলে তোমার পাশে থাকার জন্য? এত লোক তোমাকে ভালোবাসে, লাখ লাখ লোক, তাদের মধ্যে থেকে ঠিক ওই নোংরাটাকেই তোমাকে তুলতে হয়েছিল। ছি ছি ছি, দেখো তার পরিণাম দেখো। তো যাই হোক, মন্দিরার এখন বিপদের সময়, কোথায় দিদি দৌড়াতে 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 এরম করতে করতে এরম করতে করতে দৌড়াতে দৌড়াতে যাবে, দিদির এখন সময় নেই, এদিকে গোপু সোনা, ওদিকে শেরু সোনা, এদিকে বেরু সোনা, এই সোনা সামলাতে সামলাতে সোনা বনুকে ভুলে গেছে, বুঝলে কিনা, সোনা বনুকে ভুলে গেছে। তো এই সময় তো তার মাথাটা কাঁধে রাখা দরকার ছিল যে বোন তুই চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, মা নেই বাবা নেই কেউ নেই তোর, আমি আছি, সারা জীবন তোর পাশে থাকবো। হ্যাঁ থাকবো, তোর পাশে আমি থাকবো, তোকে ভাঙিয়ে ভাঙিয়ে চটকে চটকে বেচে বেচে খাওয়ার জন্য আমি থাকবো, বুঝেছো মন্দিরা? এইরকমই একটা দালালকে তুমি খুঁজে নিয়ে গেলে তোমার বাড়িতে, হ্যাঁ, যেখানে আবার সেই সময় তোমার ওই হুলহুলা হুল ছিল, মানে রাহুল ছিল, বুঝতে পারছো তো, যেটা তুমি সাক্ষী হিসাবে ওকে রেখে দিলে, সাক্ষী, তোমার কাজের সাক্ষী হিসাবে তুমি ওকে রেখে দিয়েছো এই জলজান্ত মূর্তিমান শয়তানটাকে, বুঝেছো? তারপরে তুমি যা যা করেছো সমস্ত কিছু, মনের দুঃখ, আনন্দ, ব্যথা, বেদনা, ইমোশন, এই ওই তাই সবটাই শেয়ার করেছো দিদির কাছে। আমিও তো করতাম তোমায় কমেন্ট করতাম না, আমার সাথেও তো তোমার কথা হতো না, এত কথা তুমি আমার সাথে শেয়ার করোনি। হ্যাঁ আমি বয়সে বড়, সম্মান দিয়েছো, করোনি, আমি চাইও না শুনতে, নোংরা মোটা নাই বা আমার সাথে শেয়ার করলে, কিন্তু তোমার পাশে কিন্তু সেই সময় আমিও ছিলাম, তাই না? তো যাই হোক, সেইখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, আজকে দেখো তোমাকে বেঁচে খাওয়ার জন্য সব থেকে আগে কিন্তু ওই মহিলাটি আছে, তোমাকে, তোমার পরিবারকে, তোমার বাবাকে, মাকে, স্বামীকে, বাচ্চাকে বেঁচে খাচ্ছে কে? এই ঘোড়ামুখী। তোমার বাবার মৃত্যুটা নিয়ে যতদিন বাৎসরিক না হবে ততদিন সে তোমাকে ছাড়বে না, বুঝেছো? যেমন ছাড়েনি কণিকাকে। কণিকারা পনেরো দিন ধরে কিছু দেখায়নি, মারা যাওয়ার সংবাদটুকু তারা কমিউনিটি পোস্ট করে দিয়েছিল, মামনি আর আমাদের কণিকা, ব্যাস, ওর বাইরে ওরা আর কিছু করেনি। কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পর, মৎস্যমুখ টৎসমুখ শেষ হয়ে যাওয়ার পর ওরা এসছে ক্যামেরার সামনে। এটা তাদের রুচি, এটা তাদের ইচ্ছা যে আমাদের চ্যানেলে আমাদের বাবার কাজকর্ম আমরা দেখাবো না, এটা শোকের ব্যাপার, আমরা নিজেরা নিজেদের মতন করে তার প্রতি শ্রদ্ধা জানাবো, শোক শোক যা যা করার সমস্ত কিছু করব। আমরা দশজন পাবলিকের কাছে নাই বা তুলে ধরলাম, নাই বা বাবাকে বেচে আমরা খেলাম, এটা তাদের মানসিকতা। সবার মানসিকতা এক হবে তার নয়। তুমি দেখাচ্ছ, আমরা সবাই দেখছি, কোনো অসুবিধা নেই, ওরা দেখায়নি আমরা দেখিনি, কিন্তু দেখো আমাদের মনের মধ্যে কিন্তু কোনো রকম প্রবলেম সৃষ্টি হয়নি। কেন দেখালো না আর কেন তুমি দেখাচ্ছ, এই দুটো কিন্তু আমাদের কাছে এক। ওর ইচ্ছা হয়নি, ও দেখায়নি, তোমার ইচ্ছা হচ্ছে তুমি দেখাচ্ছ। আমরা কিন্তু নর্মাল দর্শকরা যারা তোমাদেরকে ভালোবাসি, আমরা তোমাদেরকে এভাবেই দেখতে অভ্যস্ত যে মন্দিরা আমাদের সব কিছু দেখাচ্ছে, আমরা দেখছি, কণিকা আমাদের দেখায়নি, আমরা দেখিনি, তাই বলে কণিকাকে নিয়ে নোংরা কথা বলতে বসে যাব, এরকম মানসিকতা আমাদের হয়নি। আবার তুমি দেখাচ্ছ বলে তোমাকেও নোংরা নোংরা কথা বলবো, এই মানসিকতাটাও আমাদের হয়নি। হ্যাঁ, তবে কিছু জিনিস একটু খারাপ লাগছে, যেটা হচ্ছে তোমার বাবার মৃত্যু সজ্জা, মানে তোমার এই যে লাস্ট কাজটা, ঘি মাখানো আর জল গায়ে ঢেলে দেওয়া, এইটুকু জায়গাটা বাদ দিয়ে বাকি জায়গাটা কোনো অসুবিধা নেই। তুমি বাকি দিনগুলো সমস্ত দেখাতে পারো, হবিষ্যি খাওয়ানো, নেমন্তন্ন করা, শ্রাদ্ধ, কাজকর্ম করা, সব সব প্যান্ডেল থেকে শুরু করে প্যান্ডেল খুলে নেওয়া অবধি তুমি সব কিছু দেখাতে পারো। এটা কোনো নোংরামো নয়, এখানে কোনো নোংরামো আমি দেখতে পাচ্ছি না। আমি আমার মতামত জানাতে এসেছি, আমি কারোর দলে পাছে পুছেও নেই, না কোনো গ্রুপে মানে দলে, আর না কোনো কারোর মতের সাথে মিলিয়ে কথা বলি। তোমরা জানোই আমি একটু স্বতন্ত্রই থাকি। তো সেখানে দাঁড়িয়ে আমি আমার মতটা তোমাদের তোমাদের সামনে তুলে ধরলাম যে মন্দিরা যে কাজগুলো করছে, দেখাচ্ছে, তার মধ্যে কিছু অংশ বাদ দিয়ে বাকিটা কিন্তু খুব একটা খারাপ নয়। আমি আমার বাবার স্মৃতিটা, সে একজন ক্রিয়েটার ছিল, সব থেকে বড় কথা সে একজন ক্রিয়েটার ছিল, তার মৃত্যুতে তার তার কি কি কাজকর্ম করছি আমি সেটা আমি তোমাদের কাছে তুলে দেখাচ্ছি, যে তার তার মৃতদেহটা কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে কি হচ্ছে সেটা আমরা দেখিয়েছি। ওই হরিবোল ধ্বনিটা সত্যি শুনতে কানে খারাপ লাগে, কিন্তু প্রিয় মানুষ যখন চলে যাচ্ছে বাড়ি থেকে সেইটা দেখানোটা আমার মনে হয় খারাপ হয়নি, কিছুই খারাপ হয়নি। আমার বাবার শেষ যাত্রা আমি দেখালাম মানুষের কাছে, আমার ভালোবাসার মানুষদের কাছেই তো আমি দেখাচ্ছি। হ্যাঁ, কিছু মানুষ তো বদমাইশ থাকবেই, এই যেমন আমার এই দিদি যার বুকে আমি মাথা রেখেছিলাম আর কি, সেই দিদি তোমার তোমার দিদি, আমার না, আমি জীবনে ওর বুকে মাথা রাখতে যাবো না। হ্যাঁ, তো এমন একটা যেন দিন আসে যে ও আমার বুকে মাথা রাখে, বিশ্বাস করো আমি ঠাকুরকে ডাকি। তো এবার বলছি যে নিয়ে যাচ্ছে তখন যে হরিধ্বনিটা খারাপ লাগলেও সেই সময় কিন্তু আমাদের কারোর খারাপ লাগেনি, মনে হচ্ছে যে সত্যি এই যা এই এনাকে তো আমরা রোজ দেখতাম, ইনি ইনি যে চলে যাচ্ছে এটা আমাদের কাছে খুব কষ্ট লাগছিল, বিশ্বাস করো খুব কষ্ট লাগছিল। আমার নিজের বাবা মার কথা মনে পড়ে যাচ্ছিল, তোমার বাবাকে যখন এই হরিধ্বনিটা দিয়ে নিয়ে যাচ্ছে না, আমার বাবাকেও তো সেমভাবে নিয়ে যেছে গেছে। তবে আমার বাবার গাড়িটা অতটা দূরে, তোমাদের যেমন অনেকটা দূরে রাখতে হয়েছে রেল লাইনের ওপারে, আমাদের তো আর সেটা ছিল না, আমাদের একটুখানি গলি, জাস্ট একটা গলি, সাত আটটা বাড়ির পরেই রাস্তা, ওইখানে আমাদের অ্যাম্বুলেন্সটা ইয়েটা দাঁড়ানো ছিল, গাড়িটা। আমার বাবাকে ওই রথে করে নিয়ে যাওয়া হয়নি, বড় ইয়েতে করে নিয়ে যাওয়া হয়েছিল, ওই যে লরিগুলো হয় না, ওই ওই ট্রাক না ট্রাক না লরি না কি বলে ওইগুলো, ওইতে করে নিয়ে যাওয়া হয়েছিল বড়, কারণ আমাদের গোষ্ঠীর লোকজন অনেক বড় তো ফ্যামিলি, কাকা জ্যাঠা মামা পিসি যারা যারা এসেছে সবাই গেছে, মেয়েরা না ছেলেরা, রাত্রিবেলায় নিয়ে যাওয়া হয়েছে আমার বাবাকে। ছেলেরা যত বংশের যত ছেলে পুলে আছে সবাই এসেছে, সবাই, আমার কাকা এসেছে, আমার কাকার ছেলেরা এসেছে, জ্যাঠার ছেলেরা এসেছে, আমার পিসির ছেলে মেয়ের ছেলে মেয়েরা এসেছে, জামাইরা এসেছে, সবাই সবাই, কেউ বাদ নেই। আমার মাসির বাড়ির সবাই, মেসোরা, মাসতুতো দাদারা, সবাই সবাই ওই বড় লরিতে করে গেছে। যেহেতু কলকাতায় মারা গেছিলো আমার বাবা কোঠারিতে, তো ওইখান থেকেই ওই বড় গাড়ি ভাড়া করেই এখানে এসেছে, আবার বাড়িতে, বাড়ি থেকে আবার নিয়ে যাওয়া হয়েছে ঘাটে ওই গাড়িটা করেই, বিশাল বড় লরি করে এসেছিলো। তো যাই হোক, সেটা আমার বাবাকে ওইটুকু রাস্তা হেঁটে হাঁটিয়ে নিয়ে, মানে কাঁধে করে নিয়ে যাওয়া হয়েছিল, খাটে করে সাজিয়ে গুজিয়ে। ওই হরিধ্বনিটা কিন্তু আমরাও শুনেছিলাম, আমরাও শুনেছিলাম, বুকের ভেতরটা না ফাঁকা হয়ে যায়, ফাঁকা। তো যতই হোক না কেন নিজের প্রিয়জন যখন চলে যায় না, তখন কোনো কিছুই আর কোনো কিছু মনে হয় না, যে হরিধ্বনি শুনছি, এই শুনছি, ওই শুনছি, কিচ্ছু মনে হয় না। শুধু মনে হয় আমার প্রিয় মানুষটা চলে যাচ্ছে, কালকে থেকে আর তাকে দেখতে পাবো না, এর বাইরে আর কিচ্ছু মনে হয়নি তখন। বিশ্বাস করো, কে হরিধ্বনি দিচ্ছে, কে খই ছেটাচ্ছে, কে পেছন পেছন যাচ্ছে কাঁদতে কাঁদতে, কে কি বলছে, কিছু কথা আমার কানে আসেনি, কিচ্ছু কথা আমার কানে আসেনি। সেম ভাবে তুমিও কারোর কোনো কথা কানে নিও না, দরকার এই ঘোড়ামুখিটার মুখটা বন্ধ করার ব্যবস্থা করো। মরাটা নিজে তো কোনো হরিবল শোনার কবে যে দিন আসবে জানি না, কিন্তু এ যে প্রত্যেকটা মৃত মানুষকেও ছাড়ে না, এইটা হচ্ছে শকুনির লক্ষণ, বুঝেছো? এটা হচ্ছে ঘোরতর অমঙ্গলে মেয়ে ছেলে। যখন কণিকার বাবা মারা, কণিকার শ্বশুরমশাই মারা গেল, ও ফোন করে করে কথা বলতো, হ্যালো ট্রিং ট্রিং ট্রেং ট্রিং করে ফোন করতো তাকে। কতটা নিচ মনোভাবের, কতটা নৃশংস মহিলা হলে পরে এই ধরনের কাজ করতে পারে। হ্যাঁ, সে এসেছে বসে এখানে বাতলা মারতে, আমার শরীর অস্থির করছিল, আমার ওই হচ্ছিল। যখন রিম্পার ছেলেগুলোকে রক্ত রক্ত মাখামাখি করে হাড় গোড়গুলো ভাঙাভাঙি করে মাথা মুন্ডু ছিটকে দিয়েছিলি, তখন তোর শরীরের মধ্যে উথাল পাতাল করেনি? হ্যাঁ, তোর বরের এইখানে একটু লোহার দিয়ে খোঁচা লেগে রক্ত বেরিয়েছিল বলে তুই নাকি একদম প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিলি। হ্যাঁ, তোর সময় সময় হয় নাকি? তোর সময় সময় হয়। আর ওই বাচ্চাটার ওইগুলো তুই নিজের মুখে বলছিস যেরম এরম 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 হয়ে যাবে, লন্ডভন্ড লন্ডভন্ড হয়ে যাবে, তখন তোর গা হাত পা শিউরে ওঠেনি? রাক্ষসী মেয়ে ছেলে, ন্যাকামো মারতে সতীগিরি করতে বসে গেছো না? হঠাৎ করে তুমি সতী হয়ে বসে পড়লে, মা সতীর জন্ম হয়ে গেল হঠাৎ করে, ভগবান নগরে ভগবান আবির্ভূত হয়ে পড়লো হঠাৎ করে একেবারে। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। জীবিত শ্বশুর শাশুড়িকে তুই দেখিস না, তুই এবার বড় বড় কথা বলবি কি রে? পুজোর সময় একটা শাড়ি দিয়ে মানুষ প্রণাম করে, তুই সেটা পর্যন্ত করিস না। তুই এতটা নোংরা নিচ মানে নিচু মনোবৃত্তির মানুষ তুই। এত টাকা রোজগার করিস, বাবা মা শ্বশুর শাশুড়িকে দিতে পারিস না হাতে ধরে দুটো? ওই দুজন চলে গেলে পরে তোর বাড়িটা তো তোর একা, তুই তো খুব ভালো করে জানিস শ্বশুর মশাই পড়ে গেলে পেনশন এই হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, শাশুড়ি একা হয়ে যাবে, বাড়ি তোর হবে, ওই হবে সেই হবে, গোষ্ঠীর মাথা মিন্ডি সব নিয়ে বসে আছিস তো জক্কি মতন ওই বাড়িতে। হ্যাঁ, আর টিনাকে বুদ্ধি দিস, ফিরবি না শ্বশুরবাড়িতে, একদম ফিরবি না, ওরকম বাড়িতে একদম ফিরবি না। তো তুই বেরো না, তুই বেরোচ্ছিস না কেন? তুই বেটা যক্ষী বুড়ির মতো না গেলে শ্বশুরবাড়ি পড়ে বসে আছিস, আর ওকে বারণ করিস। ও তো একটা মাত্র ছেলের বউ, তুইও একটা মাত্র ছেলের বউ, আমাদের মন্দিরাও একটা মাত্র ছেলের বউ, সবারই একটা ভাই একটা বোন, একটা ভাই একটা বোন, তোরও সেইটা, তোরও তো সেইটা। তাহলে তুই কেন পড়ে আছিস ওখানে? শ্বশুর শাশুড়িকে না দেখে না শুনে সেখানে পড়ে আছিস, লজ্জা করে না তোর? তুই আসিস অন্যকে জ্ঞান দিতে। টিনাকে বুদ্ধি দিয়ে ভরকে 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 তুই নষ্ট করেছিস, সবার আগে তুই ওর মাথাটা খেয়েছিস। আর এদের তো আর কোনো লোক খুঁজে পায় না, যায় তোকেই ধরতে, জানে যে নোংরামো করার জন্য আমার একটাই মাত্র হাত, আমরা একটাই হাত পাবো, এই বুকে মাথা রাখতে পারবো দুঃখ কষ্টে, এই নোংরা নোংরা কাজ করবো, সাপোর্ট করবে এ। সেই জন্য দেখ তোর কাছেই গেছে, তোর কাছেই গেছে। আর তুই আবার অন্য লোককে পতিতা এই ওই সেই চরিত্র দাগ দিয়ে দিয়ে দাগ দিয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছিস। নিজেকে আগে ভাব তুই কি করছিস। অসভ্য মেয়ে ছেলে, তুমি সবার হয়ে সবার ইয়েতে বসতে বসেছো। হ্যাঁ, একটা মানুষ মারা গেছে, যখন আমার বাবা মারা যায়, আমার এই বাবা বলছি মা মারা যায়, তখন আমাকেও ওই কলসিটা ফাটাতে হয়েছিল, তখন আমাকেও কলসিটা ফাটাতে হয়েছিল। অদ্ভুত ব্যাপার। তোর তু তু তোদের বাড়িতেও তোরা তিনটে বোন, তিনটে বোনের মধ্যে একটা বোনকে তোর বাবা মার কাজের সময় সেই কাজটা করতে হবে, বুঝেছিস? তখন দেখবো তো, তখন দেখবো কি করে সে করে। ফাটাতে গেলে ওইরকম ভাবে দাঁড়িয়েই ফাটাতে হয়, উল্টো দিক করে ওটাকে ফাটিয়ে দিতে হয়, তাকাতে হয় না তারপরে আর। তা সেই সময় তার পায়ে তোড়া থাকলে পরে সেই তোড়াটাই তোলার জন্য সোমনাথ চলে এসছে। তোর লজ্জা করে না রে এইসব কথাগুলো বলতে? তোকে বোঝা যায় যে তুই কতটা নিকৃষ্ট মনোভাবের একটি মেয়ে ছেলে। বিশ্বাস কর, তোকে বোঝা যায় তুই কি নিকৃষ্ট। কলা খেয়েছে কেন, এই খেয়েছে কেন, তার বাড়িতে নিয়ম নাই থাকতে পারে যে বাবা মারা গেলে কলা খেতে নেই, মা মারা গেলে আম খেতে নেই, এই নিয়ম হয়তো তার বাড়িতে নেই। যাদের যাদের আছে তারা তারা করবে। তোর মাথা ব্যথা কেন? আমি তো এটা বুঝতে পারি না, তোর মাথা ব্যথা কেন? একটা সময় তো ওকে ভাঙিয়ে ভাঙিয়ে খেয়েছিস, মনের কথাগুলো তোকে বলেছে, তোর মনে মনুষ্যত্ব বলে কিছু নেই যে একটা মানুষ আমাকে দিদি বলে তার সমস্ত কথা শেয়ার করেছে, আজকে আমি তার কথাগুলো তাকে নিয়ে নোংরা কথা বলতে বসে যাচ্ছি, মনে হচ্ছে না তোর?
অসভ্য নোংরা মেয়ে ছেলে, প্রত্যেকটা মানুষ খারাপ, প্রত্যেকটা মানুষ খারাপ, যারাই তোর সাথে মিশেছে তারা সবাই খারাপ। আমি, গীতাদি, জয়িতা, প্রত্যেকে খারাপ, প্রত্যেকে আমরা খারাপ। তুই ভালো মেয়ে ছেলে মনে করিস তুই নিজেকে? তুই হচ্ছিস সব থেকে হাড়ে হারামজাদি মেয়ে ছেলে, বুঝেছিস তো? সব থেকে শয়তান যদি ওয়াইটিতে কোনো মহিলা থেকে থাকে, তুই হচ্ছিস সব থেকে শয়তান, সব থেকে শয়তান। হাতে যদি কোনো ক্ষমতা থাকতো আমি সবার আগে তোর বিরুদ্ধে সবকিছু করতাম। এতটাই তোকে ঘেন্না হয় আমার, এতটাই তোকে ঘেন্না হয়। নোংরা মেয়ে ছেলে কোথাকার, বসে পড়েছে ওর বাবার পিণ্ডি শ্রাদ্ধ যতক্ষণ না হবে, যতক্ষণ ওই খাবার না খাবে ততক্ষণ ওখান থেকে নড়বে না রাক্ষসীটা, ততক্ষণ নড়বে না। আর মন্দিরা তো আজকে বলেই দিয়েছে যে আমাকে তোমরা পরিবারের মানুষজন মনে করো, আমার বাড়ির তোমরা প্রত্যেকে কাছের লোক, তো কাছের লোক মারা গেলে তার সমস্ত কিছুটাই তোমাদেরকে আমি দেখাবো, তোমার আমি কি করছি না করছি সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করব। একশো বার করবে মন্দিরা, একশো বার করবে। কণিকা করেনি, কণিকার রুচি সেটা, কণিকার ইচ্ছা, কণিকার বাড়ির লোকের ইচ্ছা, সেটাই বড় কথা যে না আমরা কোনো কাজ দেখাবো না, সেটা তার বাড়ি, তাদেরকে নিয়ে না কিচ্ছু করেনি ওরা, তাই ওরা দেখায়নি। এবার এ দেখাচ্ছে তো এও খারাপ। এ ঘোড়ামুখীর কোন দিকে শান্তি নিজেই জানে না, খেলেও শান্তি, বর যদি শান্তি করে একটু উলু উলু করে না বলে তাহলে ওর শান্তি হয় না। এত করি এত করি তাও মন পায় না। তোর বর না তোকে মন দিতেই পারে না অ্যাকচুয়াল। বললো তো, বললো তো, তুই বললি ইচ্ছা করে আমার তুমি ইয়ে করো, প্রশংসা করো, তোর বর বললো একশো বার, সেটাই সত্যিই তাই। একদম মনের কথাটা মুখ থেকে বার করে দিয়েছে, বুঝেছিস? তুই এতটা নিকৃষ্ট, তোর শ্বশুর শাশুড়ি তোর মুখটাও দেখে না। বারান্দার ঢোকার সিঁড়িতে ওঠার মুখে একটা গেট বসিয়ে দিয়েছে, যে গেটটা দিয়ে তুই যখন তখন সেখানে ঢোকা ওঠা নামা করতে পারবি না, বুঝেছিস? একমাত্র পারলে বুধবার পারিস, যেদিনকে তোর বর থাকে। ওই ছাদ ঘুরু ঘুরু করে দেখিয়ে এলি, ও তোর বর ছিল বলে, নাহলে তোর ক্ষমতা নেই, তোর কোনো ওখানে পারমিশন নেই ওঠার, তোর আর তোর ছেলের না, কারণ নেই। দেখলি ছোট ছেলে বাড়িতে এলো, তবু তোর শাশুড়িকে কিন্তু দেখা গেল না। ভেবে দেখ একবার, আদৌ তারা আছে তো ওই বাড়িতে? জানি না, যদি থেকে থাকে তাহলে দেখ, বাড়িতে একটা গোপু নিয়ে এলি, তার পুজো করলি, অভিষেক করলি, কিন্তু তার দেখা নেই। শাশুড়ি মাকে বলতে পারতিস না যে মা আজকের দিনে তুমি একটু এসো, এখানে একটু পুজো টুজো দিচ্ছি, ঠাকুরকে একটু ভোগ দিচ্ছি, তোমরা আজকে রান্না করো না, আমরা একসাথে আজকে ভোগ খাবো। পারলি না, সেটাও করতে পারলি না। কি মনোবৃত্তি তোর, তুই শুধু ভেবে দেখ। বাড়িতে একটা গোপুর অভিষেক করলি, অথচ শ্বশুর শাশুড়িকে একটা মিষ্টি পর্যন্ত দিলি না, সেইটাও গপ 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 করে খেয়ে নিলি নিজে নিজে, আর ওই ভেড়ুটাকে দিলি। পায়ের দিকে দেখলো কেন সোমনাথ ভিডিও করলো, বউ করছে বলে বরবাদ যাবে, এসব যুক্তিহীন ভিডিও। আসলে আক্রোশ, তোর মনের মধ্যে একটা আক্রোশের জ্বালায় তুই সবসময় ঘুরিস, বুঝলি তো? তোর মনের মধ্যে সবসময় কাকে খাবো, কাকে খাবো, কাকে খাবো, কাকে খাবো, এই হচ্ছে তোর মনোবৃত্তি। পয়সা, আমার পয়সা লাগবে, আরে পয়সার জন্য আমি আমি তো অন্য কাজও করতে পারি, আমি তো এত পড়াশোনা শিখেছি, তোকে বলবো পড়াশোনার কথা, আমার আমার দর্শকরা আমায় বলবে তুমি ওকে ভালো কথা কি করতে বলো, বুঝেছিস? তোকে ভালো কথা বলা যায় না, তোকে জুতো ঝাঁটা লাথি নিয়ে বসতে হয় তোর তোর তোকে তোরকে নিয়ে ভিডিও করতে গেলে। ভালো কথা তোর জন্য নয়, তোর জন্য ভালো কথা নয়।
কেন দেখিয়েছে? কেন তুই দেখছিস কেন? তুই দেখছিস কেন? যখন ও খারাপ কাজ করছে তো তুই দেখছিস কেন? তুই খারাপটার দিকে তাকিয়ে বসে আছিস কেন? সেটা আগে ভাব যে ওই খারাপটা দেখিয়ে মুখের কথা বিক্রি করে আমি পয়সা রোজগার করছি, তাহলে ও যদি খারাপ কাজটা না করে তো তুই বলবি কি? তুই বলবিটা কি? তাহলে ওকে খারাপ কাজটা করতে দে, আবার প্রোটেস্ট করছিস কেন এসে? তোকে তো খেতে হবে, তোকে তো পয়সা রোজগার করতে হবে। ওর ওই নোংরামোটা দেখে আসবি, তারপর তো তুই দুটো পয়সা রোজগার করবি, তাই না? তবে না মাটন খাবি, তবে না তুই ঘরের মধ্যে ট্রাঙ্ক, ফ্রিজ, টিভি, ফোন এসব কিনতে পারবি। ওরা যদি নোংরামো না করে তুই খাবিটা কি বল? কারণ তুই তো কোনো ভালো চ্যানেল দেখতে পাস না চোখে, তোর চোখে তো ভালো কিছু চোখে পড়ে না, যেগুলো নোংরামো করবে সেইগুলো তোকে নিয়ে খাটতে হবে। তা ওদের নোংরামো করতে দে, আবার প্রোটেস্ট করতে আসছিস কি করতে? ছ্যাঁচড়া মেয়ে ছেলে কোথাকার, মুখটাই তো লাগে না একদম দিতে হয়। চলো বন্ধুরা, টাটা।